নমস্কার দোস্ত, myself Dinesh Roy from West Bengal, Kolkata থেকে আপনাদের সকলের মাঝে লাইভ আছি। আজকের এই জুম মিটিংয়ে যে সমস্ত বন্ধুগণ আসছেন সবাইকে আমার প্রণাম। আমি একটা সার্ভিস বেসড অ্যাপ্লিকেশনের সম্বন্ধে আপনাদের বলতে চাই। যেমন আপনারা এখানে PhonePe, Google Pay, Paytm, Amazon, Flipkart use করতে থাকেন, কিন্তু এই সব সার্ভিসগুলো ইউজ করে কি আপনারা কোনো ইনকাম করতে পারেন? কি আপনারা এখানে PhonePe, Google Pay, Paytm অ্যাপ্লিকেশনকে use করে কি আপনারা এখানে আপনাদের স্বপ্নকে পূরণ করতে পারেন? আপনারা কি এই বিজনেস থেকে, এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কোনো বিজনেস করতে পারেন? এইখানে প্রত্যেক দিন হাজার হাজার টাকা আপনারা ইনকাম করতে পারেন। আমি জানি বন্ধু, এই সব অ্যাপ্লিকেশন ইউজ করে শুধু সময় ব্যর্থ করে আপনারা আপনাদের সার্ভিসগুলো অবশ্যই ইউজ করতে পারেন, আপনাদের কাম চালাতে পারেন, কিন্তু এইখানে কোনো ইনকাম হয় না। কোনো ইনকাম আপনারা এই অ্যাপ্লিকেশনগুলো থেকে করতে পারেন না। বন্ধুগণ, এইখানে আপনাদের একটা খুব সুন্দর ক্যাশব্যাক বিজনেস অ্যাপ্লিকেশনের সম্বন্ধে বলবো, যার নাম YouTag business. YouTag business থেকে আপনারা এখানে ডিজিটালভাবে, মানে ঘরে বসে বসে এখানে সার্ভিস ইউজ করে ক্যাশব্যাক ইনকাম নিতে পারেন এবং এখান থেকে বিজনেস শুরু করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। কেননা YouTag business একটা আর্নিং ডিজিটাল অ্যাপ্লিকেশন, যেটা ভারতবর্ষের মধ্যে ধুম মচাচ্ছে এখন। কোম্পানিটা হলো YouTag। কোম্পানির full name Youtag Infotech private limited company. এই YouTag কোম্পানির সার্ভিস প্রোভাইডার ডিজিটাল প্ল্যাটফর্ম। এই ইউট্যাগের ট্যাগলাইন এখানে ড্রিমস কামস থ্রু রেখেছে কোম্পানি, মানে স্বপ্ন সত্য হয়। কোম্পানির প্রোফাইলের সম্বন্ধে বলি, company name Youtag Infotech private limited, আর কোম্পানির হেড অফিস ফার্স্ট প্লাজার বনি পার্ক সিটি প্লাজা জয়পুরের মধ্যে। আর এই কোম্পানি স্টার্ট হয়েছিল 30 ডিসেম্বর 2020-তে। এই কোম্পানিতে এমডি আর সিএমডি রয়েছে, যেমন সিএমডি চন্দ্রভান সিং রাজাবাত এবং এমডি রয়েছেন বিনোদ কুমার প্রজাপত। YouTag Business কোম্পানির ইউনিক সেলিং পয়েন্ট এইখানে আপনাদের জানাতে চাই। যখনই আপনারা এই বিজনেস শুরু করবেন তখন আপনাদের এইখানে মানি ট্রান্সফার মানে সরি মানি ব্যাংকে ট্রান্সফার করবেন তুরন্ত, এবং এইখানে ট্রান্সফার করার কোনো চার্জ লাগে না, ইমিডিয়েটলি এইখানে ট্রান্সফার হয়ে যায় আপনাদের ইনকামের টাকা। 24 ঘন্টার মধ্যেও আপনারা যে কোনো টাইমে উইথড্রল করতে পারছেন আপনাদের ব্যাংকে এই YouTag থেকে ইনকামের পয়সাগুলো। এখানে কোনো চার্জ লাগে না, কোনো অ্যাডমিন চার্জ নেই, কোনো আইএমপিএ চার্জ নেই, মাত্র 5% এখানে টিডিএস আপনাদের কাছ থেকে কোম্পানি নিচ্ছে। এই কোম্পানি সব 100% লিগেল এবং কোম্পানি গভর্নমেন্টের সব প্রকারের গাইডলাইন্স ফলো করছেন। এইখানে কোম্পানি প্রোভাইড করছেন 10% এবং 29% কোম্পানি টার্নওভার থেকে রয়্যালটি। YouTag Business অ্যাসোসিয়েট এইখানে পেয়ে যাচ্ছেন এক্সট্রা 5% রিওয়ার্ড ইনকাম এবং এই কোম্পানি থেকে আপনারা মিনিমাম অ্যামাউন্ট 190 টাকা থেকে আনলিমিটেড এইখানে উইথড্র করতে পারেন কোনো চার্জ ছাড়া, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। এই কোম্পানিতে পেয়ে যাচ্ছেন নমিনি ফ্যাসিলিটি এবং ফ্যামিলি সাপোর্ট। এই কোম্পানিতে যখনই আপনারা কাজ শুরু করছেন তখন এখানে কোনো সেল করতে হচ্ছে না, না এখানে কোনো কেনাকাটার প্রয়োজন হচ্ছে। আপনাদের কোনো সময় ঘরে ঘরে গিয়ে এখানে প্ল্যান দিতে বলছে না কোম্পানি, আপনাদের প্ল্যান ঘরে ঘরে গিয়ে দেওয়ারও কোনো প্রয়োজন হচ্ছে না। আপনারা ঘরে বসেই এই প্ল্যানগুলো আপনারা দিতে পারছেন। এই কোম্পানিতে কোনো BB maintenance, PB maintenance, leg maintenance, left right side up down কোনো ঝঞ্ঝাট নেই। আনলিমিটেড ডাইরেক্ট স্পন্সরিং করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারছেন।
এই কোম্পানিতে কোনো মান্থলি ক্লোজিং নেই, আইডি বন্ধ হয়ে যাওয়ার কোনো এখানে খতরা নেই, এখানে কোনো পেয়ার ম্যাচিং নেই, এইখানে আইডি বন্ধ, আপনার পে আউট বন্ধ হয়ে যাওয়ার কোনো খতরা এখানে নেই। What business can do you do? কোন কোন বিজনেস এখানে করতে পারে, মানে কে কে বিজনেস এখানে করতে পারে? যে ব্যক্তি রিচার্জ করে, ইলেকট্রিক বিল ভরে, ওয়াটার বিল ভরে, gas bill, diesel, petrol, LIC premium, demand account, PAN card, FASTag ইত্যাদি উপয়োগ করে, সেই ব্যক্তি এইখানে বিজনেস করতে পারেন। যে ব্যক্তি স্কুলে পড়াশোনা করছে আর পড়াশোনা করার মধ্য দিয়ে বিজনেস করতে চায়, সে স্টুডেন্টও এখানে পার্ট টাইম বের করে এখানে বিজনেস করতে পারছেন। নিজের পড়াশোনার সাথে সাথে এইখানে বিজনেস করার সুযোগ এই কোম্পানি দিচ্ছেন। যে ব্যক্তি এইখানে এক্সট্রা ইনকাম করতে চায়, সেই ব্যক্তি এইখানে বিজনেস করতে চাচ্ছে এবং যে ব্যক্তি এইখানে মজদুরি করছে, কাজকর্ম করছে, বিজনেস করছে, ওই ব্যক্তি এইখানে এসে বিজনেস করতে পারছেন, ইনকাম করতে পারছেন। যে ব্যক্তি আপনি মানে নিজের ইনকামের সাথে সাথে এক্সট্রা আরও 15,000 থেকে 20,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে চায়, ও ব্যক্তি এইখানে বিজনেস করতে পারছেন। যে ব্যক্তি গভর্নমেন্ট জব করছেন, প্রাইভেট জব করছেন, ও ব্যক্তি এইখানে বিজনেস করতে পারেন। যে ব্যক্তি এইখানে চাকরির জন্য ঘুরছেন, তাদের কাছে অনেক ডিগ্রি আছে কিন্তু তাদের কাছে কোনো চাকরি নেই, তারাও এই বিজনেস করতে পারছেন। প্রত্যেক ভারতীয় ব্যক্তি এখানে বিজনেস শুরু করতে পারছেন। এইখানে শর্ত একটাই, 18 থেকে 70 বছরের বয়স এখানে হতে হবে। এই বিজনেসটা শুরু করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টের দরকার হয় আপনারা এই চার্টের মাধ্যমে দেখুন। বন্ধুগণ, এইখানে স্পন্সর কোড লাগবে, মোবাইল নাম্বার লাগবে একটা, ইমেল আইডি, প্যান কার্ড আর আধার কার্ড। এই 5টা পয়েন্ট আপনাদের কাছে থাকলে আপনারা এই YouTag বিজনেসটা শুরু করতে পারছেন। কি করে আপনারা এই YouTag বিজনেসটা শুরু করবেন?
আপনাদের গুগল প্লে স্টোরে গিয়ে বিজনেস YouTag business একটা সার্চ করে এইখানে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে একটা রেজিস্ট্রেশনের অপশান আসবে। রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তখন আপনাদের সামনে আর একটা অপশান আসবে এইখানে মোবাইল এন্টার করার। এখানে মোবাইল এন্টার করবেন, তখন তারপর গেট ওটিপি ক্লিক করবেন। গেট ওটিপি যখনই আপনি ক্লিক করবেন তখন আপনাদের সামনে একটা ফর্ম খুলে যাচ্ছে। এইখানে আপনি এন্টার করবেন ওটিপি নাম্বার, আর করার পর এখানে সাবমিট করবেন। তখন আপনাদের সামনে একটা ফর্ম খুলে যাচ্ছে ইউট্যাগে রেজিস্ট্রেশন করার জন্য। প্রথমে আপনাদের এখানে স্পন্সর আইডি লাগাতে হবে। যে ব্যক্তি আপনাকে এই বিজনেস সম্বন্ধে জানকারি দিয়েছেন এবং এই ভিডিওটা আপনাকে সেন্ড করেছেন, সেই ব্যক্তির কাছ থেকে আপনি এই স্পন্সর আইডিটা নিয়ে এইখানে লাগাবেন। লাগানোর পর যখনই নামের উপর ক্লিক করবেন, এইখানে যখনই নামের উপরে যখনই আপনি ক্লিক করছেন তখন স্পন্সর নেমটা এখানে অটোমেটিক এসে যাচ্ছে। এখানে মিলিয়ে নেবেন স্পন্সর আইডি আর নেমটাকে। তখন আপনি এখানে নাম লিখবেন, আপনার সঠিক নাম, ইমেল আইডি লিখবেন, অ্যাড্রেসে আপনার গ্রামের নাম লিখবেন, পিনকোড এন্টার করবেন। এন্টার করার পর এখানে এরিয়া, এখানে ক্লিক করবেন। যখন আপনার নজদিকে কোনো এরিয়া থাকে সেই এরিয়াকে সিলেক্ট করে এইখানে I agree with term কন্ডিশনে ক্লিক করবেন। আর সিটি আর স্টেট এ দুটো অটোমেটিক এসে যায়। তারপর আপনি সাবমিটে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। যখনই আপনি সাবমিট করবেন তখন আপনার সামনে এই ধরনের একটা পপ আপ এসে যাবে। এখানে লেখা থাকবে রেজিস্ট্রেশন সাকসেসফুল। তখন এখানে পাসপোর্ট আইডিও দিয়ে দিচ্ছে। তাছাড়া কোম্পানি আপনাকে SMS বক্সেও আপনার আইডি পাসওয়ার্ডগুলো পাঠিয়ে দিচ্ছে। ওখান থেকে নিয়ে আপনি বিজনেস অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, লগ ইন করতে পারেন। বন্ধুগণ, এইখানে লাইফ টাইম বিজনেস অ্যাসোসিয়েট হওয়ার জন্য আপনাকে এখানে 500 বিবি মূল্যের একটা প্রোডাক্ট কেনা অবশ্যই দরকার। এইখানে আপনি 500 বিবি মূল্যের একটা প্রোডাক্ট কিনে লাইফ টাইমের জন্য বিজনেস অ্যাসোসিয়েট হতে পারেন আর পুরোটা বেনিফিট এইখান থেকে নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইবুক সেট আছে 500 বিবি, এইখানে টি শার্ট আছে 500 বিবি, ব্লেজার আছে 500 বিবির থেকে বেশি। যে কোনো একটা প্রোডাক্ট আপনারা এখান থেকে কিনতে পারেন, কিনে আপনারা বিজনেস অ্যাসোসিয়েট হতে পারেন আর এখান থেকে একটা ইনকাম বেনিফিট নিতে পারেন।
তাছাড়া এখানে YouTag কোম্পানির প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন টি শার্ট, এখানে অনেক ব্যাগস আছে, এখানে টাই, এখানে ওয়েলনেস প্রোডাক্ট আছে। যে কোনো একটা প্রোডাক্ট আপনারা এখান থেকে 500 মূল্যের ক্রয় করুন আর এখানে লাইফ টাইম গেলে বিজনেস অ্যাসোসিয়েট পেয়ে যান। যখনই আপনারা এখান থেকে বিজনেস অ্যাসোসিয়েট কমপ্লিট করছেন, তখন আপনাদের এখানে কোম্পানি দিচ্ছে 12 প্রকারের এখানে বেনিফিট। আপনারা দেখতে পাচ্ছেন এই স্লাইডে 12 প্রকারের বেনিফিট আপনারা এখান থেকে নিতে পারছেন। প্রথমে নিতে পারছেন আপনি ক্যাশব্যাক ইনকাম, এখানে সেলস কমিশন, তারপর রিপারচেজ ইনকাম, এখানে team super performance bonus income এবং team performance bonus income, performance club income, 7 type royalty income, luxury car fund পেয়ে যাচ্ছেন, এখানে মোবাইল ফান্ড পাচ্ছেন, বাইক ফান্ড পাচ্ছেন, নর্মাল কার ফান্ড পাচ্ছেন এবং লাক্সারি হাউস ফান্ড রিওয়ার্ড আপনারা এখান থেকে পুরস্কার পাচ্ছেন। 7 টাইপ রয়্যালটি এই কোম্পানির মধ্যে রয়েছে, যেমন প্রথম লেভেল, এখানে ব্রোঞ্জ লেভেল, এখানে সিলভার লেভেল, তৃতীয় গোল্ড লেভেল, চতুর্থ প্লাটিনাম, পঞ্চম ডায়মন্ড, ষষ্ঠ ব্লু ডায়মন্ড, 7 ব্ল্যাক ডায়মন্ড এবং অষ্টম লেভেলে এখানে রয়্যাল ডায়মন্ড র্যাঙ্ক এখানে কোম্পানি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই 7 প্রকারের এখানে রয়্যালটি আপনাদের কোম্পানি দিচ্ছে। যখনই আপনি বিজনেসটা শুরু করছেন আর বিজনেস শুরু করে আপনার যখনই যে কোনো কোম্পানির রিচার্জ এবং ডিটিএস হোক আর মোবাইল রিচার্জ হোক, কোনো রিচার্জ করলেই এইখানে আপনাদের রিচার্জ করাতে কোম্পানিতে আসছে 4% ইনকাম। ওখান থেকে আপনি যখন নিজেই করছেন তখন আপনাকে 2.5% রয়্যালটি এখানে, সরি 2.5% ক্যাশব্যাক আপনাকে দিচ্ছে আর 1.5% 20 লেভেল পর্যন্ত ডিস্ট্রিবিউট করছে কোম্পানি। টোটাল আপনাকে 4% রয়্যালটি দিচ্ছে। সার্ভিস পাসিভ ইনকাম এইখানে 20 লেভেল পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রথম লেভেলে 10%, দ্বিতীয় লেভেলে 6%, তৃতীয় লেভেলে 4%, চতুর্থ লেভেলে 2% এবং 5 লেভেল থেকে 20 লেভেল পর্যন্ত আপনারা এখানে 1-1% সার্ভিস পাসিভ ইনকাম এখানে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। টিম রেফার কমিশন ইনকাম এখানে পাচ্ছেন প্রথম লেভেলে 40% হিসেবে 200 টাকা, দ্বিতীয় লেভেলে 8% হিসেবে এখানে 40 টাকা, তৃতীয় লেভেলে 4% হিসেবে 20 টাকা, চতুর্থ লেভেলে 2% হিসেবে 10 টাকা এবং পঞ্চম লেভেল থেকে 20 লেভেল পর্যন্ত এখানে 1-1% আপনারা এখানে টিম রেফার কমিশন ইনকাম পেয়ে যাচ্ছেন। রিপারচেজ বোনাস ইনকাম এখানে আপনি পার্সেন্ট লেভেল হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন রিটেল ইনকাম।
30%। সেলফ স্পন্সরিং করছেন তখন আপনি বোনাস পাচ্ছেন 25%। আর সেলফ পারচেসিং করছেন মানে কেনাকাটা করছেন তখন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন নিজে 5%। এইভাবে প্রথম লেভেল থেকে আসছে এখানে 40%, দ্বিতীয় লেভেল থেকে 15%, তৃতীয় লেভেল থেকে 10%, চতুর্থ লেভেল থেকে 10%, পঞ্চম লেভেল থেকে 6%, ষষ্ঠ লেভেল থেকে 5% এবং সপ্তম লেভেল থেকে 20 লেভেল পর্যন্ত এখানে 1-1% কোম্পানি আপনাদের প্রোভাইড করছেন। এখানে 10 প্রকারের রয়্যালটি রয়েছে আর র্যাঙ্ক রয়েছে। তার মধ্যে আপনাদের বোঝাতে চাই, প্রথম লেভেলে যখন আপনি এখানে 750 বিজনেস ভলিউম পুরা করছেন তখন আপনাকে কোম্পানির থেকে ব্রোঞ্জ র্যাঙ্কার অ্যাচিভার ঘোষিত করছে, তখন আপনি এখানে একটা সুন্দর গিফট পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় লেভেলে আপনি এখানে যখন 5 ব্রোঞ্জের বরাবর বিজনেস কমপ্লিট করছেন তখন সিলভার র্যাঙ্ক পেয়ে যাচ্ছেন কোম্পানির তরফ থেকে, আর কোম্পানি আপনাকে 1% রয়্যালটি দিচ্ছে প্রত্যেক দিন আর 5% দিচ্ছে মাসের শেষে। তৃতীয় লেভেলে যখন আপনি 5 সিলভারের বরাবর বিজনেস কমপ্লিট করছেন তখন গোল্ড র্যাঙ্ক পাচ্ছেন। এই গোল্ড র্যাঙ্কে আপনাকে দিচ্ছে কোম্পানি 1.50% রয়্যালটি প্রত্যেক দিন কোম্পানি টার্নওভার থেকে দিচ্ছে, আর 6% দিচ্ছে মাসের শেষে। যখন আপনারা চতুর্থ লেভেলে 5 গোল্ডের বরাবর বিজনেস ভলিউম কমপ্লিট করছেন তখন কোম্পানি আপনাকে প্ল্যাটিনাম র্যাঙ্ক দিচ্ছে। এই র্যাঙ্কে আপনাকে কোম্পানি 1.75% রয়্যালটি প্রত্যেক দিন দিচ্ছে কোম্পানির টার্নওভার থেকে, আর 5% দিচ্ছে মাসের শেষে। ষষ্ঠ লেভেলে আপনি যখন 5 প্ল্যাটিনামের বরাবর বিজনেস কমপ্লিট করছেন তখন কোম্পানির লেভেল এখানে ডায়মন্ড আপনি পেয়ে যাচ্ছেন, তখন ওই ডায়মন্ড লেভেলে আপনাকে 2% রয়্যালটি দিচ্ছে প্রত্যেক দিন কোম্পানি টার্নওভার থেকে, 3% মাসের শেষে। ষষ্ঠম লেভেলে যখন 5 ডায়মন্ডের বরাবর জব বিজনেস হয়ে যাচ্ছে তখন আপনি এখানে ব্লু ডায়মন্ড র্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। কোম্পানি 1.5% রয়্যালটি দিচ্ছে প্রত্যেক দিন কোম্পানির টার্নওভার থেকে, 3% মাসের শেষে। সপ্তম লেভেলে 5 ব্লু ডায়মন্ডের বরাবর যখন আপনি বিজনেস কমপ্লিট করছেন তখন আপনার র্যাঙ্ক হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ডে আপনি 1.25 পাচ্ছেন রয়্যালটি পাচ্ছেন প্রত্যেক দিন কোম্পানির টার্নওভার থেকে, 2% মাসের শেষে। অষ্টম লেভেলে যা 5 ব্ল্যাক ডায়মন্ডের বরাবর জব আপনার এখানে বিজনেস হচ্ছে তখন আপনি কোম্পানিতে রয়্যাল ডায়মন্ড র্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। এই কোম্পানি আপনাকে 1% রয়্যালটি দিচ্ছে প্রত্যেক দিন আর 2% দিচ্ছে মাসের শেষে। নবম লেভেলে আর দশম লেভেলে এখানে রিপারচেস রয়্যালটি দিচ্ছে মাসের শেষে 2% আর 1%। আর এই রয়্যালটিগুলো আপনি যদি চালু রাখতে চান তাহলে গোল্ড লেভেলে আপনাকে এখানে, সরি, সিলভার লেভেলে 200 বিবি, গোল্ড লেভেলে 500 বিবি, প্লাটিনাম লেভেলে 1000 বিবি আর ডায়মন্ড লেভেলে 1500 বিবি ফার্স্ট লেভেলে বিজনেস ভলিউম করা অবশ্য দরকার, প্রয়োজন এই রয়্যালটিগুলো কন্টিনিউ রাখার জন্যে প্রত্যেক মাসে। যখন আপনি এই কোম্পানিতে ব্রোঞ্জ র্যাঙ্ক কমপ্লিট করছেন তখন 200 টাকার একটা শানদার গিফট দিচ্ছে এবং ফ্যামিলি ফাইন্যান্সিয়াল হেল্প এবং নমিনি ফ্যাসিলিটি আপনাকে প্রদান করছে কোম্পানি এবং টিম পারফরমেন্স বোনাস 1% এক্সট্রা আরও আপনাকে দিচ্ছে। যখন আপনি এই কোম্পানিতে ব্রোঞ্জ র্যাঙ্ক কমপ্লিট করছেন তখন আপনাকে এখানে টিম পারফরমেন্স বোনাস 1% এক্সট্রা দিচ্ছে। আর এটা পুরো করতে হলে এখানে কোম্পানিতে 7500 বিবি ফার্স্ট লেভেলে আপনাকে পুরো করতে হবে, মানে 15টা ID. Team super performance bonus এখানে এক্সট্রা 5 রুপে 5 টাকা আরও দিচ্ছে কোম্পানি। এটা আপনি পেতে গেলে আপনাকে কি করতে হবে, এখানে 25,000 বিজনেস ভলিউম প্রথম লেভেলে কমপ্লিট করতে হবে। তাছাড়া এইখানে কোম্পানি দিচ্ছে ব্রোঞ্জ লেভেলে ক্লাব পারফরমেন্স বোনাস ইনকাম 25,000 বিবি কমপ্লিট করার পর আপনাকে তিনবার টার্গেট দিচ্ছে, 1 থেকে 10 তারিখ পর্যন্ত, 11 থেকে 20 পর্যন্ত আর 21 থেকে 31 পর্যন্ত। যদি আপনারা কোনো ব্যক্তি এই কোম্পানিতে 5000 বিজনেস ভলিউম 10 দিনের মধ্যে কমপ্লিট করে দেয় তখন কোম্পানি আপনাকে এখানে extra club performance bonus income দিচ্ছে 1%। ওই 10 দিনের ভিতরে 10টা আইডি যদি আপনি করে 5000 বিজনেস ভলিউম করে দেন তাহলে ওই 10 দিনের ইনকামের রয়্যালটি থেকে আপনাদের 1% বোনাস ইনকাম দিচ্ছে। ব্রোঞ্জ লেভেলে রয়েছে ফ্যামিলি ফাইন্যান্সিয়াল হেল্প এবং নমিনি ফ্যাসিলিটি। এই সুবিধা আপনাদের পেতে হলে আপনার বয়স কমসে কম 18 থেকে 70 বছরের মধ্যে হতে হবে। এই কোম্পানিতে কমসে কম একটা ব্রোঞ্জ র্যাঙ্কার মানে কোম্পানির প্রথম লেভেলে অ্যাচিভ করতে হবে। আর এই লেভেলে আপনি কমসে কম 6 মাস পর্যন্ত 100 বিবি প্রথম লেভেলে বিজনেস ভলিউম কমপ্লিট করতে হবে।
বন্ধুগণ, বেনিফিট অফ সিলভার র্যাঙ্ক, এইখানে যখন আপনি 5 ব্রোঞ্জের বরাবর বিজনেস করে দিচ্ছেন তখন আপনাকে কোম্পানি দিচ্ছে 15,000 টাকার মোবাইল রিওয়ার্ড ফান্ড পুরস্কার এবং 1% কোম্পানি টার্নওভার থেকে রয়্যালটি দিচ্ছেন প্রত্যেক দিন, 5% দিচ্ছে মাসের শেষে রিপারচেস রয়্যালটি। যখন আপনারা এই কোম্পানিতে গোল্ড র্যাঙ্ক কমপ্লিট করছেন 5 সিলভার বিজনেস ভলিউম কমপ্লিট করে, তখন কোম্পানি আপনাকে এখানে 1,21,000 টাকার বাইক ফান্ড দিচ্ছে রিওয়ার্ডে, আর কোম্পানি আপনাকে 1.50% টার্নওভার থেকে রয়্যালটি দিচ্ছে প্রত্যেক দিন, 6% রয়্যালটি দিচ্ছে আপনাকে রিপারচেস থেকে প্রত্যেক মাসে। যখন আপনারা এইখানে প্ল্যাটিনাম র্যাঙ্ক কমপ্লিট করছেন তখন আপনাদের বেনিফিট হচ্ছে 6,51,000 টাকার একটা কার ফান্ড পুরস্কার ইনকাম এবং কোম্পানির সাথে সাথে 1.75% রয়্যালটি আপনাদের ইনকাম দিচ্ছে প্রত্যেক দিন। কোম্পানির টার্নওভার থেকে 5% এখানে রিপারচেস রয়্যালটিও আপনাদের দিচ্ছে মাসের শেষে। যখন এই কোম্পানিতে আপনি 5 প্ল্যাটিনামের বরাবর বিজনেস কমপ্লিট করছেন তখন আপনি এখানে একটা লাক্সারি কার পেয়ে যাচ্ছেন 1 কোটি টাকার রিওয়ার্ড ফান্ড পুরস্কার, আর কোম্পানির টার্নওভার থেকে 2% রয়্যালটি ইনকাম প্রত্যেক দিন আপনাদের দিচ্ছে। কোম্পানির টার্নওভার থেকে 3% রিপারচেস রয়্যালটি ইনকাম আপনাদের মাসের শেষে এখানে কমপ্লিট করতে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যখন আপনারা এই কোম্পানিতে কোহিনূর ডায়মন্ড র্যাঙ্ক এইখানে কমপ্লিট করছেন তখন কোম্পানি এইখানে 1,25,00,000 টাকা রিওয়ার্ড পুরস্কার দিচ্ছে একটা ঘর কেনার জন্যে। সাথে সাথে কোম্পানি আপনাদের দিচ্ছে 1.5% রয়্যালটি প্রত্যেক দিন এবং কোম্পানি টার্নওভার থেকে 3% রিপারচেস রয়্যালটিও দিচ্ছেন মাসের শেষে। বন্ধুগণ, আপনাদের সকল স্বপ্ন এইখান থেকে পুরো হচ্ছে। আপনাদের একটা ডিসিশন নেওয়ার দরকার, আর ডিসিশন নিয়ে এই বিজনেসটা শুরু করলে আপনাদের প্রত্যেক ব্যক্তির স্বপ্ন এখানে পুরো হতে পারে।
তাছাড়া এখানে প্রত্যেক ব্যক্তি পেয়ে যাচ্ছেন ডায়মন্ডের ফাইন্যান্সিয়াল ফ্রিডম, যেমন ব্ল্যাক ডায়মন্ড র্যাঙ্কে রিপারচেজ ইনকাম রয়্যালটি পাচ্ছেন 2% কোম্পানির টার্নওভার থেকে। রয়্যাল ডায়মন্ডে পাচ্ছেন এইখানে রিপারচেজ রয়্যালটি 1% মাসের শেষে। বন্ধু, এইখানে যখনই আপনি আসছেন তখন আপনাদের কোনো কাজ করতে হচ্ছে না, ডায়মন্ড আজাদিভাবে থাকতে পারছেন। কোনো কাজ না করলেও এখানে বসে বসে আপনারা পয়সা এখানে ইনকাম করতে পারছেন। তাহলে আপনাদের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত আর বিজনেসটাকে শুরু করা উচিত। মাত্র লাইফ টাইম মেম্বারশিপের জন্যে আপনারা একটা 500 বিবি মূল্যের যে কোনো প্রোডাক্ট কিনে এই কোম্পানিতে বিজনেস অ্যাসোসিয়েট হতে পারেন আর আপনাদের স্বপ্নকে এই YouTag দিয়ে পুরো করতে পারেন। একটা ডিসিশন আপনার জীবনকে বদলে দিতে পারে YouTag business. একটা সিদ্ধান্ত নিন, আজই বিজনেস শুরু করুন। আমি আপনাদের বলতে চাই বন্ধুগণ, একদিনে জীবন বদলায় না, কিন্তু একদিনে নেওয়া ডিসিশন আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনারা এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখছেন, এই বিজনেস প্ল্যানটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you বন্ধুগণ।